এবার মেল ফ্যাক্টর যখন আমি সিমেন্ট টেস্ট করতে বলি তখনই অনেকে পিছিয়ে যান। পুরুষরা মানতেই চান না যে তাদের কোনো দুর্বলতা আছে। কোনটা নর্মাল স্পার্ম, কোনটা ডেড স্পার্ম সেটা তারা, বা অ্যাবনর্মাল স্পার্ম সেটা তারা দেখতে জানেন না। তাকে যখন হঠাৎ করে বলতে যাই যে আপনার সিমেন্ট খুব খারাপ, এটা দিয়ে বাচ্চা আসা সম্ভব নয়, উনি মানতে চান না। নমস্কার, আমি ডক্টর সঞ্জয় মুখার্জি। আজকে আমরা একটু অপ্রিয় একটা ব্যাপার নিয়ে কথা বলতে চলেছি, সেটা হচ্ছে মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি বা পুরুষদের জন্য যে বন্ধ্যাত্ব ক্রিয়া সৃষ্টি হয়। এই মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি যখন আমরা করতে যাই, মানে অ্যানালিসিস করতে যাই, তখন আমাদের একটাই প্যারামিটার দেখতে হয়, that is semen analysis. এবং সত্যি কথা বলতে গেলে সারা পৃথিবীতে যত ইনফার্টিলিটি হয় তার mostly more or less 30% due to male factor infertility. তাহলে এটা কিন্তু হিউজ সংখ্যক। এবার মেল ফ্যাক্টর যখন আমি সিমেন্ট টেস্ট করতে বলি আমাদের এই তমলুকে, তখনই অনেকে পিছিয়ে যান। পুরুষরা মানতেই চান না যে তাদের কোনো দুর্বলতা আছে। তারপরে যখন টেস্ট করতে রাজি হন, তখন যদি কোনো স্ট্যান্ডার্ড জায়গা থেকে টেস্ট করা হয় তাহলে ঠিকঠাক রিপোর্ট আসে, কিন্তু অধিকাংশই যে রিপোর্ট আমরা পাই সেই রিপোর্টগুলোর কোনো ভ্যালু নেই। তার কারণ হচ্ছে অধিকাংশ জায়গা থেকে তারা যে সিমেন্ট টেস্ট করে নিয়ে আসেন সেই টেস্টের রিপোর্টে আমরা দেখি কি কাউন্ট, মরফোলজি আর মোটিলিটি, এই তিনটে জিনিস আমাদের দেখতে হয়। কাউন্ট আর মোটিলিটির অ্যানালিসিস মোরললেস ঠিক থাকলেও মরফোলজি যেটা দেখা হয় সেটা কিন্তু ঠিক হয় না। তার কারণটা কি? আমরা যদি দেখি WHO যেই সিমেন অ্যানালিসিস প্যারামিটার রেখেছে, সেই সিমেন অ্যানালিসিস প্যারামিটার অনুযায়ী 4% মরফোলজি যদি নর্মাল হয় তাহলেই একটা পুরুষের সিমেন নর্মাল। সেক্ষেত্রে আমরা যখন এই তমলুকে বিভিন্ন সেন্টার থেকে রিপোর্ট পাই, সেখানে অনেকের দেখি 80%, 90% নর্মাল। 80%, 90% যাদের নর্মাল রিপোর্ট যারা দিচ্ছে, তার মানে তারা কোনটা নর্মাল স্পার্ম কোনটা ডেড স্পার্ম সেটা তারা, বা অ্যাবনর্মাল স্পার্ম সেটা তারা দেখতে জানেন না। কেন সত্যি কথা বলতে গেলে WHO যেই ক্রাইটেরিয়া মেনে সিমেন অ্যানালিসিসের কথা বলছে বা যেই ক্রাইটেরিয়া মেনে মরফোলজি দেখতে বলছে, সেই ক্রাইটেরিয়া যদি মানা হয় হার্ডলি 10 থেকে 12% ম্যাক্সিমাম মরফোলজি নর্মাল পাওয়া যেতে পারে। এই যে 80%, 90% যে নর্মাল মরফোলজি পাই, সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই রিপোর্টটা ভুল থাকে। এবং যদি ওরকম একটা রিপোর্ট নিয়ে কোনো স্বামী আসেন, সেক্ষেত্রে তাকে বোঝানো খুব ডিফিকাল্ট যে আপনার স্পার্মে প্রবলেম থাকতে পারে।
এইবার স্পার্মের প্রবলেমটা আমরা কখন আবিষ্কার করি? যখন আমরা দেখি IUI স্যাম্পেলে যখন উনি সিমেন্ট দিলেন, সেটাকে যখন আমরা প্রিপেয়ার করলাম, করার পরে আমরা যখন IUI করতে যাচ্ছি তার আগে আমরা সিমেন্টটাকে দেখি, তখন গিয়ে দেখি যে গ্রস অ্যাবনর্মালিটি রয়েছে সিমেন্টে এবং তার IUI-তে প্রেগনেন্সি আসে না। এবং দেখা যাবে যে যদি IVF করতে যাই বা টেস্টটিউব বেবি, সেটাতেও তাদের প্রেগনেন্সি আসতে অসুবিধা হয়। সেই ক্ষেত্রে ইক্সি হচ্ছে একমাত্র উপায় থাকে, যেই পদ্ধতিতে ইক্সি করলে সেই পেশেন্টের কিন্তু ওই স্পার্ম দিয়ে আমরা কাজ করতে পারি বা ভালো ভ্রূণ তৈরি করতে পারি। তাহলে এতদিন অবধি যেই ভদ্রলোক বা ভদ্রলোক ভাবছিলেন যে আমার সিমেন্ট নর্মাল, তাকে যখন হঠাৎ করে বলতে যাই যে আপনার সিমেন্ট খুব খারাপ, এটা দিয়ে বাচ্চা আসা সম্ভব নয়, উনি মানতে চান না। এই জায়গাটাতে একটা খুব দ্বিমতের সৃষ্টি হয়। কিন্তু যদি কেউ কমন সেন্স রাখে যে আমার ওয়াইফের সব নর্মাল, তার ডিম তৈরি হচ্ছে, ফুটছে, তাহলে এতদিন বাচ্চা আসছে না কেন? 10 বছর 15 বছর ধরে বাচ্চা আসছে না কেন? তারা যদি সত্যিই বাচ্চা চান সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ মানতে হয়। বেসিক্যালি একটা সিমেন্ট টেস্ট করতে গেলে যদি চোখে দেখে আমরা টেস্ট করি, সেক্ষেত্রে কিছু ইনস্ট্রুমেন্ট লাগে, যে ইনস্ট্রুমেন্টগুলো অধিকাংশ জায়গায় থাকে না, বা ম্যান বিহাইন্ড the machine বা যেই চোখ লাগে নর্মাল অ্যাবনর্মাল স্পার্মটাকে চেনা, সেটাও অর্ধেক জায়গায় থাকে না। এই ক্ষেত্রে কিছু অটোমেটেড ইনস্ট্রুমেন্ট এসছে যেটা অন্য জায়গায় নেই, শুধু IVF সেন্টারগুলো সেগুলো থাকে। সেই অটোমেটেড ইনস্ট্রুমেন্ট দিয়ে যদি অ্যানালিসিস করা যায় তাহলে স্পার্মের অ্যানালিসিসটা ঠিকঠাক ভাবা যায়। আজকে পূর্ব মেদিনীপুরের তমলুকে আমাদের উত্তরণ IVF centre clinic শুরু হয়েছে। সেখানে আমাদের একটা অটোমেটেড মেশিন আছে অ্যানালিসিসের জন্য এবং আমাদের এখানে ইক্সিও সম্ভব। সুতরাং যে কোনো প্যারামিটারের যদি পেশেন্ট আসেন স্পার্ম অ্যানোমালি নিয়ে, যাদের স্পার্মের রিয়েলি প্রবলেম আছে, আমরা কথা দিতে পারি যে আমেরিকাতেও যেই টেস্ট মানে পদ্ধতি অনুযায়ী IVF করা যায়, পূর্ব মেদিনীপুরেও সেম পদ্ধতিতে বা ততদূর অবধি আমরা এগোতে পারি। মানে আমাদের এখানে অ্যানালিসিস মেশিন যেটা আছে সেটা ইসরায়েলের মেশিন এবং ইক্সি করার যে মেশিনটা আছে সেটা নেদারল্যান্ডের মেশিন। মানে আমরা এটুকুনি বলতে পারি, মানে ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট আজকে আমরা পূর্ব মেদিনীপুরে উত্তরণ সেন্টারে দিতে সক্ষম হয়েছি। এই একটাই কারণ, যদি কারোর স্পার্ম খারাপ থাকে হতাশ হবার কারণ নেই, আমরা কিন্তু সেই স্পার্ম দিয়েও বাচ্চা এনে দিতে পারি। আরও একটা কথা বলার আছে, যার ধরুন একটুও স্পার্ম নেই, একটাও স্পার্ম নেই, অ্যাজুস্পার্মিয়া যেটাকে আমরা বলি, সেই পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু টেস্টিস থেকে অপারেশন করে আমরা স্পার্ম বার করি, যেটাকে আমরা টেসা বলি। সেই টেসার মাধ্যমে তারপরে ইক্সি পদ্ধতিতে আমরা কিন্তু ভ্রূণ তৈরি করতে পারি এবং তাই দিয়েও বাচ্চা আনা সম্ভব। সুতরাং স্পার্ম না থাকলেও হতাশ হবার কারণ নেই। এখন পূর্ব মেদিনীপুরেই আপনি নিজের স্পার্ম দিয়ে বাবা হওয়া সম্ভব এবং আপনি সেই স্বাদ পেতে পারেন। নমস্কার।